एक मैं और एक तू, दोनों मिले इस तरह, और जो तन मन में हो रहा है ये तो होना ही था।
সন্দীপ্তা ডেইলি লাইফে সন্দীপ্তা ডেইলি লাইফ বলতে দৈনন্দিন জীবন। আমাদের যা সন্দীপ্তা ডেইলি লাইফ মানেই যে শুধু সন্দীপ্তাকে দেখা যাবে তা না, সন্দীপ্তার ডেইলি লাইফ মানে ডেইলি লাইফে আমার টোটাল জীবন ধারণটা যাদের সাথে যুক্ত, যাদেরকে নিয়ে আমি আছি।
নাচিব গিরি গিরি গাইব গান, আন্তবে বীণা সপ্তম সুরে গাইব গান। আয় তবে সহচরি হাতে হাতে।
মায়ার বন্ধন দিয়ে একটা গান হয়ে যাক। মায়া বন বিহারিণী, মায়া বন বিহারিণী হরিণী, গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করি পণ অকারণ, মায়া বন বিহারিণী। টাটা।
টাটা,
শুভরাত্রি। তা আমরা সন্দীপ্তা ঘোষ ডেলি লাইফ থেকে আমরা এই যে তিনজন সহচরী, সবার পক্ষ থেকে আমাদের জন্য একটা লাইক, শেয়ার এবং কমেন্টস করতে কিন্তু তোমরা ভুলো না।
সাবস্ক্রাইব অবশ্যই চাই।
Good night.
Good night, good night.